ছিম বাগান থেকে কচি কচি ছিম তুলে নিয়ে এসে আজকে রান্ধুম ছিমের পকোড়া। দেখতে যেমন লোভনীয়, খাইতেও কিন্তু দারুণ স্বাদ। ছিমগুলো দুই মাথা কাইটা পরিষ্কার করে নিয়ে তারপর গরম জলে দিয়ে 1 মিনিট সিদ্ধ করে নেবো। ততক্ষণে হাফ বাটি চাল বাটার সাথে, এমনি আতপ চাল বাটার সাথে 1 চামচ বেসন, স্বাদ মতো নুন, কালো জিরা, জিরা, হলুদ আর পরিমাণ মতো জল দিয়ে একটা সুন্দর একটা ঘন মিশ্রণ তৈরি করে নিতে হবে। মিশ্রণটা তৈরি করে রেখে সিমটা হয়ে গেছে 1 মিনিট সিদ্ধ। সিমটা ছাইকে তুলে নিয়ে এদিকে কড়াইয়ের মধ্যে দিতে হবে সাদা তেল। তেলটা ভালো মতো গরম করে নিয়ে তার মধ্যে সিদ্ধ করে রাখা একটা সিম ওই যে মিশ্রণের মধ্যে চুবাইয়া গরম গরম তেলে ভাজিয়ে নিলে কিন্তু রেডি হয়ে যাবে পকোড়া। আর পকোড়াগুলো ভাজার সময় কিন্তু উনানের আঁচটা অবশ্যই কম রাখবেন, নাহলে কিন্তু ভিতরে সিমটা আবার কাঁচা থেকে যাবো। যেহেতু সিদ্ধ করা সিম, তাই কিন্তু কাঁচা থাকার সম্ভাবনাটা খুবই কম। একটু ভালো করে ভাজলে কিন্তু হইব। দেখছেন পকোড়াগুলো কত সুন্দর লাল করে ভেজে নিছি, এবারে উঠাই নেবো। আর এই একইভাবে কিন্তু সমস্ত পকোড়াগুলো আমি লাল লাল করে ভেজে উঠাই নেবো। প্রত্যেকটা পকোড়া দেখেন একই রকম হয়েছে দেখতে, আর একই রকম কিন্তু মুচমুচা। উপর থেকে বিট নুন ছড়াই দিয়া আর একটু সস দিয়ে খাইলে কিন্তু দারুণ লাগবে।